এই বাড়ির সবথেকে সুন্দর মুহূর্তগুলো তখনই ছিল যখন তুমি ছিলে। দিদিভাই তো নেই, তাই দাদা আমার খুব ইচ্ছা আমি দীপাকে বরণ করে ভরে তুলি। মানে এটা তো আমাদেরই করার কথা, তাই না? সেনগুপ্ত বাড়ির প্রবেশদ্বার। বাড়িটি ফুল ও আলো দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। বাড়ির সবাই দীপাকে বরণ করে ঘরে তোলার জন্য অপেক্ষা করছে। সূর্যর বাবা বরণের থালা হাতে দাঁড়িয়ে আছেন। তার পাশে বাড়ির বাকি সদস্যরাও রয়েছে। সূর্য ও দীপা দরজার সামনে দাঁড়িয়ে আছে। কেন, মেয়েরা শুধু একা একা করবে বলো? না না, আমি সেটা বলতে যাইনি। আচ্ছা ঠিক আছে, আপনার যখন বরণ করার ইচ্ছে আপনি করুন। তবে দীপাকে কিন্তু আমারও বরণ করার খুব ইচ্ছে দাদা। বেশ, আপাতত আপনি করুন, তারপর আমি করছি। এই তুমি কিন্তু আমার গায়ে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আমি যেন ভাবতেই পারছি না এটা কি সত্যি ঘটছে। আমার মনে হচ্ছে আমি এই বাড়ির নতুন বউ। এত ভালোবাসা, এত সুখ। এবার দুজনে একসাথে ঘরে এসো, এসো, চলো ভিতরে। সেনগুপ্ত বাড়ির প্রবেশদ্বার। দীপা এবং সূর্য ঘরে প্রবেশ করতে যাবে এমন সময় উর্মি এসে তাদের পথ আটকায় এবং দীপার পায়ে পড়ে ক্ষমা চাইতে শুরু করে। বাড়ির সবাই অবাক হয়ে তাদের দিকে তাকিয়ে থাকে। দীপা দিদি, আমাকে ক্ষমা করে দাও। দীপা দিদি, কি করছিস তুই? আমি জানি আমি ক্ষমা পাওয়ার যোগ্য নাই, তবুও বলছি আমাকে ক্ষমা করে দাও। তুই আমার কাছে কেন ক্ষমা চাইছিস উর্মি? তুই তোর দাদার সাথে যা করেছিস, তারপর তুই কি করেছিস তার জন্য আমার কাছে ক্ষমা চাইতে হবে না উর্মি। তুই তোর দাদার সাথে কি করেছিস আর কেনই বা করেছিস আমি জানি উর্মি। তুই ডাক্তারবাবুকে অসুস্থ করে দিয়েছিলি। সেনগুপ্ত বাড়ির প্রবেশদ্বার। দীপার কথা শুনে সবাই চমকে যায়। রূপা এগিয়ে এসে উর্মির বিরুদ্ধে প্রমাণ হিসাবে একটি নোটবুক দেখায়। রূপা, এই নোটবুকটা, এই নোটবুকটাতে করে ওষুধ মিশিয়ে তুই দিতাম আমাকে, আর তারপর ধরা পড়ে যাওয়ার ভয়ে এই ফটো অ্যালবামে করে ওষুধটা দিতি, তাই তো কাকিয়া? আর আমি আর রূপা যখন এই বাড়িতে থাকতাম না, তখন জলের মধ্যে ওষুধ গুলিয়ে খাওয়াতিস ডাক্তারবাবুকে। আমি অন্যায় করেছি, আমি অনেক বড় পাপ করেছি। কেন করলি এসব? কষ্ট ছাড়া আর কি পেলি এসব করে? আমি তোকে হারাতে চেয়েছিলাম দিদি, আর তারপরে ওই কুন্তলা আমাকে ব্ল্যাকমেল করতে শুরু করে। আমার কাছে কোনো উপায় ছিল না, আমি ফাঁদে পড়ে গেছিলাম। আমি জানতাম সবার চোখে আমি ছোট হয়ে যাব, তাই জন্য আমি নিজেকে শেষ করে দিতে চেয়েছিলাম। উর্মির স্বীকারোক্তি শুনে সূর্য তাকে বোঝানোর চেষ্টা করে। লাবণ্য তার মায়ের জন্য কাঁদে এবং দীপাকে অনুরোধ করে যেন তার মাকে শাস্তি না দেওয়া হয়। উর্মি, দেখো, যা হয়ে গেছে তা হয়ে গেছে। এখন আমরা চাইলে কোনো কিছু আর খণ্ডাবে না। এখন আমরা পজিটিভটা ভাবি, পজিটিভ কাজকর্ম করি, ব্যাস তাহলেই হবে। আর একটা জিনিস সবসময় মাথায় রেখো, দীপা নিজের রক্ত দিয়ে অসুস্থ হয়ে তোমায় বাঁচিয়েছে। এসব কিছু আর একবার করার আগে মাথায় রেখো প্লিজ। দীপা দিদি, আমি যে পাপ করেছি তারপরে তারপরে তুই আমাকে শাস্তি না দিয়ে রক্ত দিয়ে বাঁচিয়েছিস। আরে তুই কি ধাতু দিয়ে তৈরি, তুই এত কেন ভালো? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, অনেক হয়েছে। এত ভালো ভালো কথা বলে কিন্তু তুই পার পাবি না, তোকে কিন্তু শাস্তি পেতেই হবে। না গো সোনা, তুমি আর ভালো দাদার মাকে শাস্তি দিও না। তুমি জানো ভালো দাদার মা তোমার জন্য কত কেঁদেছে? ভালো দাদার মা কিছু খায়ও নি। লাবণ্য, বড়দের মধ্যে কথা বলতে নেই। আমি অনেক বড় অন্যায় করেছি, তাই তোমার ভালো মা যা বলবে আমি তাই শুনব। তুমি তো ভালো হয়ে গেছো, তুমি বুঝে গেলি আমি ভালো হয়ে গেছি? হ্যাঁ, আমি তো দেখলাম। থাক, অনেক হয়েছে পাকা বুড়ি, আর পাকা পাকা কথা বলতে হবে না। আমি যা বলবো তাই তুই শুনবি তো? হ্যাঁ শুনব। এই যে বাচ্চা মেয়েটা তোকে এত বোঝে, আমাকে এত ভালো মা ভালো মা করে ডাকে, ও কি কাউকে মা বলে ডাকবে না? এই ছোট্ট বাচ্চাটা সারা জীবনও কাউকে মা বলে ডাকবে না? না লাবণ্য, আমাকে পাগলি ডাকবি, তুই আমাকে মা বলে ডাকতে দিবি? মা, এটা যেন কেমন স্বপ্নের মতো, এমন রূপকথার মতো কিছু হয়? না, হবে না দীপা সেনগুপ্ত, তোমার রূপকথা সত্যি হবে না। তার আগেই তোমার পরিবারকে ধ্বংস করে দেব। আচ্ছা, এবার কিন্তু আমার একটা কথা বলার আছে সবাইকে। সব ঠিক হয়ে গেছে, সব ভালো হচ্ছে। বাড়িতে এবার একটা সত্যনারায়ণ পুজো করা হবে, শান্তি স্বস্তিয়ন হবে, আর আমরা নতুন করে সব শুরু করব। বড় বৌমা, কথাটা তুমি একদম ঠিক বলেছ। হ্যাঁ দীপা, সত্যি তাই, পুজো তো একটা হওয়ারই দরকার, যা বিপদ গেল আমাদের ওপর দিয়ে। ঠিক আছে, আমরা সবাই মিলে যা ব্যবস্থা করার সব করে ফেলব। আয়, আরে এসো, ভেতরে আয়। আরে জোগাড় যন্ত্র তো করতে হবে, তো দাঁড়িয়ে আছিস কেন? চলো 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 দীপা, চলো আমরা আবার সব নতুন করে শুরু করি। দাঁড়াও লাবণ্য, এটা আমাকে দাও, তুমি যাও। মা, আমি জানি আমার মতো এই বাড়িতে এরকম একটা ভালো মুহূর্ত দেখার জন্য যদি আর কেউ অপেক্ষা করে থাকে সেটা আপনি। সবাই না আশা ছেড়ে দিয়েছিল যে এই বাড়িতে আবার আনন্দের মুহূর্ত ফিরবে কিনা, কিন্তু ফিরেছে। এই বাড়িতে আবার আনন্দের মুহূর্ত ফিরেছে। কিন্তু মা, এত কিছুর মধ্যেও না আমার কেমন একটা অস্থিরতা হচ্ছে। আমি তো সেটা এই বাড়িতে কাউকে বলতে পারবো না, তাই আপনাকে বলছি। এত আনন্দের মধ্যেও আমার কেন যেন ভয় লাগছে। আসলে এত কিছু দেখেছি, এত কিছু সহ্য করেছি, মনের মধ্যে হয়তো এই ভয়টা গেঁথে গেছে। তবে সেই ভয়টা দূর হয়ে যাক সেটাই চাই। কেন ভাবছ এত? ভাবছি না তো, আমার মনের মধ্যে যে ভয়টা ছিল সেটা ভাগ করে একটু হালকা হওয়ার চেষ্টা করছি, আর কিছু না। তুমি সবসময় বলো তো আমাদের ভালো ভাবতে, তাহলে সবসময় আমাদের সাথে ভালো হবে। আমরা ভালোটাই ভাবি না দীপা। আসলে ভুলটা আমারই ডাক্তারবাবু, মনের মধ্যে সবসময় একটা ভয় ঢুকে গেছে। সুখ যে আমার কপালেও থাকতে পারে সেটা নিজেরই মাঝে মাঝে বিশ্বাস হয় না। এদিকে তাকাও, আমার চোখের দিকে তাকাও, এবার বলো কি দেখতে পাচ্ছ?
শান্তি, আমরা সুখী হবই দীপা, আর কোনো গণ্ডগোল হবে না, আমরা হতে দেব না। কিন্তু ডাক্তারবাবু, আপনি সুস্থ থাকলে আমরা সবাই ভালো থাকতাম, কিন্তু এটা তো ঠিক, সবকিছু আর আমাদের হাতে থাকে না। আচ্ছা, আমাকে একটা কথা বলো, আজকে কতদিন পর এমন একটা সুন্দর দিন আমরা পেলাম আমাদের জীবনে, এত ঝড় ঝঞ্ঝাট সবকিছু কাটিয়ে, তাহলে কেন আমরা এই দিনটা এই সমস্ত ভেবে নষ্ট করব? যদি আপনি এই ভিডিওটি উপভোগ করেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, নতুন ভিডিওর বিজ্ঞপ্তি পেতে বেল আইকনটি চাপুন। দীপা, তুমি সবকিছু ঠিক করে দিয়েছ। দীপা সেনগুপ্ত ওই বাড়িতে ফিরে এসেছে, আনন্দ উৎসবে মেতে উঠেছে। ওই দীপা সেনগুপ্তকে শেষ করার, ওর পরিবারকে শেষ করার। সূর্য এবং দীপা একে অপরের সাথে কথা বলছে। সূর্য দীপাকে আশ্বস্ত করার চেষ্টা করছে যে এখন থেকে সবকিছু ভালো হবে, যখন দীপা কিছুটা চিন্তিত। সূর্যর পরনে একটি ধূসর স্যুট এবং দীপার পরনে একটি নীল শাড়ি। দেখো, আমি বলছি তো, এবার সবকিছু ভালোই হবে। আপনি ঠিক বলছেন ডাক্তারবাবু, এবার আমরা সবাই ভালো থাকব, থাকবই, সব ভালো হবে, আর আমরাও সবাই ভালো থাকব একসাথে। It's a promise. তুমি নিজে চিন্তা করে দেখো তো, আমাদের মেয়েরা আমাদের কাছে আছে, সবাই আমরা আবার একসাথে রয়েছি, সব কিছু ভালো হচ্ছে। লাবণ্য এত বছর পর ও কাউকে মা বলে ডাকতে পারছে। উর্মি ওকে বুকে টেনে নিল। এত কিছু ভালো একসাথে হচ্ছে, আমরা কি ভেবেছিলাম হবে? হলো তো। তার মানে এটাও হবে, আমরা যেটা অলরেডি ভাবছি। আমরা পজিটিভ ভাবব আর পজিটিভই হবে। তুমি কেন বুঝতে পারছ না দীপা? তুমি সবকিছু ঠিক করে দিয়েছ। এবার আপনি বাড়িয়ে বলছেন। আমি কিছুই করিনি, উর্মির মনের অন্ধকার নিজে থেকেই দূর হয়েছে, ভগবান ওর চোখ খুলে দিয়েছেন। তুমি জানো তুমি কি করেছ? তুমি অসাধ্য সাধন করেছ। নিজের প্রশংসা নিজে শুনতে চাইছ না। আচ্ছা, তুমি আমার কথা ভাবো, তুমি আমায় দেখো, আমি এখন সম্পূর্ণ সুস্থ, ওষুধের অ্যাকশন সমস্ত কেটে গেছে, আমি অপারেশন করলাম, আবার ডাক্তারি শুরু করেছি, সব ঠিক আছে দীপা। আর এটা কোনো সাধারণ ব্যাপার নয়, না, এটা সত্যিই চমৎকার, যেটা তোমার দ্বারা পসিবল। দীপা, অনেক হয়েছে, আর বলতে হবে না। যাই হোক না কেন, আমরা এবার একই সাথে থাকব, কখনো আলাদা হব না। দৃশ্য দুই। একটি গোডাউনের ভেতরে কুন্তলা এবং রুডি কথা বলছে। রুডি সেনগুপ্ত পরিবারের উপর প্রতিশোধ নেওয়ার জন্য উত্তেজিত, কিন্তু কুন্তলা তাকে আটকানোর চেষ্টা করছে। কুন্তলার পরনে লাল শাড়ি এবং রুডির পরনে একটি কালো লেদার জ্যাকেট। কালকে কালকে ওই বাড়িতে পুজো হবে। দীপা সেনগুপ্ত ওই বাড়িতে ফিরে এসেছে, আনন্দ উৎসবে মেতে উঠেছে, আনন্দের জোয়ার এসেছে প্রাণে। হুম, তা তো হবেই, ওদের তো এখন ফুর্তির ট্রেন গড়িয়াহাটরা মাঠ। আমি ওদের আনন্দ বের করে দেব মম। কি করবে তুমি? কালকে ওই বাড়িতে অনেক লোকজন আসবে, আমিও যাব ওই বাড়িতে। তোমার কি মাথা টাথা খারাপ হয়ে গেছে রুডি? আমার প্ল্যান বাবা হয়ে গেছে। এই যে শোনো, তোমার এই সমস্ত প্ল্যান ওয়ার্ক করবে না রুডি, একদম যাওয়ার চেষ্টা করবে না। তুমি হাসপাতালে গেছ, ওখানে দশটা লোক ছিল, তাদের মাঝখানে তোমাকে বুঝতে পারিনি, এড়িয়ে যাওয়া গেছে, কিন্তু বাড়িতে কি করে বলছো রুডি কথাটা? এই সময় সেনগুপ্তদের বাড়ি যাওয়ার কথা ভাবাই উচিত নয়। যেচে জমের বাড়ি যাচ্ছ। আমার বাবা হয়ে গেছে মম, তুমি যাবে? হ্যাঁ, আমি যাব, আমাকে কেউ আটকাতে পারবে না। আমি যখন একবার ভেবেছি আমি যাব, তো আমি যাব, যা হবে পরে দেখা যাবে। কি হবে জানো? যদি ধরা পড়ো তাহলে তোমার ধরের থেকে মুন্ডটা আলাদা হয়ে যাবে। ধরা পড়লে তবে তো মম। এখন আমার একটাই লক্ষ্য, ওই দীপা সেনগুপ্তকে শেষ করার, ওর পরিবারকে শেষ করার। এত সুখে তো আমি ওদের থাকতে দেব না। রুডি, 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 বারণ করছি, নিশ্চয় কারণ আছে। মা যখন বারণ করছে কথা শোনো রুডি। তুমি আমায় কথা দিয়ে এনকারেজ করবে তা না, তুমি নিজেই ভয় পাচ্ছ। হ্যাঁ পাচ্ছি, কারণ মাঝে মাঝে ভয় পাওয়া ভালো। অতিরিক্ত আত্মবিশ্বাস মানুষের তড়ি ডুবিয়ে দিতে পারে রুডি। আমি নিজে ঠকে শিখেছি, তাই আমি তোমাকে বারণ করছি। মম, আমি ভেবে নিয়েছি আমি যাব। তুমি যদি ভয় পেয়ে থাকো তাহলে তুমি লুকিয়ে থাকো, আমাকে বাধা দিতে আসবে না। বাধা দিতাম না রুডি, তুমি যদি আমার ছেলে না হতে বাধা দিতাম না। আমি ভেবে নিয়েছি, আমি যখন একবার এগিয়ে গেছি তখন আমি আর পিছিয়ে পড়ব না। আমি ওদের শেষ করব, তা না হলে আমার বেঁচে থাকার কোনো মানেই নেই। রুডি, না। দৃশ্য তিন। রাতে সেনগুপ্ত বাড়ির একটি ঘরে সূর্য এবং দীপা কথা বলছে। দীপা চিন্তিত এবং সূর্য তাকে শান্ত করার চেষ্টা করছে। দীপার পরনে একটি ফুলের ছাপ দেওয়া শাড়ি এবং সূর্যর পরনে একটি হলুদ পাঞ্জাবি। কি হল, চুপ করে আছো? কি দেখছ? কোনো কথা বলছ না? কেন জানি না, সব কেমন অন্যরকম লাগছে ডাক্তারবাবু। ঠিক ঠিক স্বাভাবিক হতে পারছি না আমি। কেন? বহুদিন পর বলে? হয়তো অনভ্যাস হয়ে গেছে তাই। কিসের অনভ্যাস? এখানে বসো। তুমি তো সেনগুপ্ত বাড়িতে ফিরে এলে। এই বাড়ি তো তোমার হৃদয়ের অনেক কাছের, তোমার পছন্দের জায়গা, প্রেমের জায়গা, প্রাণের জায়গা। তুমি সেখানে আবার ফেরত এসেছ? হ্যাঁ ডাক্তারবাবু, এই যে নিজের, এটাই তো আমার বিশ্বাস হচ্ছে না। এতগুলো বছর পেরিয়ে গেছে, নিজের হাতে এই বাড়িতে সবকিছু সাজানো, এটার সঙ্গে না আমার কেমন দূরত্ব বেড়ে গেছে। বলতে পারেন আমার অভ্যাসটাই চলে গেছে। এই ঘর, সংসার, এই সব কিছুর সঙ্গে কেমন যেন সব অচেনা লাগছে আমার। এ বাবা, তাহলে আমাকে একই কথা আবারও বলতে হয়। একটু বিশ্বাস রাখো, সময় দাও, সব কিছু ভালো হওয়া শুরু হয়েছে, সব কিছু ভালোই হবে। চিন্তা করো না এত, সব ভালো হবে। এই কথাগুলো আমার খুব চেনা ডাক্তারবাবু। আমি যতবারই আপনার থেকে দূরে গেছি, আবার ফিরে এসেছি। এই আশ্বাসটাই পেয়েছি আপনার কাছ থেকে সবসময়। এই কথাগুলো আপনার মনের কথা, কিন্তু আমাদের ভাগ্য তো আর আমাদের হাতে সবসময় থাকে না। ভাগ্যে কি আছে, কাল কি হবে, আমরা কেউ জানি না দীপা। তবে আমার কাছে মুহূর্তটাই আসল সব সময়। দেখো দীপা, আমি এতদিন অসুস্থ ছিলাম ঠিকই, আমার কিছু মনে থাকত না। তাই যা হয়েছে আমরা ভুলে যাই না? আরও একবার সবটা নতুন করে কি শুরু করা যায় না দীপা?
দেখো, আমি যদি এত অসুস্থ না হতাম তাহলে তোমাকে এতটা কষ্ট হয়তো সহ্য করতে হতো না। কিন্তু দেখো, যা হয়ে গেছে তা তো, আমি তো এখন সুস্থ হয়ে গেছি। এবার তুমি আমার ওপর ভরসা করতে পারো। কি দেখছ? খুঁজছি। কি খুঁজছ? আপনার চোখে আমার জন্য যে ভালোবাসাটা সবসময় দেখেছি, পেলে খুঁজে? আপনি নিজেকে হারিয়ে ফেলেছিলেন বলেই আমাদেরও সবকিছু হারিয়ে গেছিল ডাক্তারবাবু। ভালোবাসা কিন্তু আমাদের ভালো রাখে দীপা, আমাদের বাঁচতে শেখায়। তবে মাঝখানের কথাগুলো মনে পড়লে এখন থাক, এখন এইসব কথাগুলো থাক, এইসব কথাগুলো বললে আপনারই কষ্ট হবে। না দীপা, আর কোনো কষ্ট হয় না আমার এখন। আমি এখন সম্পূর্ণ সুস্থ, আমার এখন সব মনে আছে। তুমি জানো, আমার সবথেকে বেশি কষ্ট হয় এটা ভেবে যে তখন তোমার তো সব মনে ছিল, তুমি তো স্বাভাবিক ছিলে। আমার সেই সময় কিছু মনে ছিল না, আর তুমি যতবার আমার কাছে আসতে ততবার আমি তোমাকে ঠেলে ঠেলে দূরে সরিয়ে দিতাম। সেই সময় যে কি অবস্থা হয়েছিল, আমার ভেতরে যে কি হতো ওই ওষুধের রিয়াকশনে। প্রত্যেক দিন তুমি এসে আমাকে বলতে, আমি দীপা, আমি দীপা। আমি বুঝতাম, আবার ভুলে যেতাম, আবার অ্যালবাম দেখতাম। আমার যে কি হতো, আমি যদি ভাষায় প্রকাশ করতে পারতাম, আমি যদি কাউকে বলে বোঝাতে পারতাম আমার মাথার ভেতরে কি চলত, সবটা এলোমেলো হয়ে যেত। মানে শান্ত হন, আপনি তো এগুলো ইচ্ছে করেননি ডাক্তারবাবু, সব আমার কপালের, আমার ভাগ্যের পরিহাস। সবসময় কি মনে হতো জানো, আমার মাথার ভেতরে হঠাৎ হঠাৎ ব্যথা করছে, ওই ওষুধের রিয়াকশন, একটা সূচ, একটা অদৃশ্য সূচ আমার মস্তিষ্কের মধ্যে বার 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 বার। শান্ত হন, শান্ত হন, আপনি ভুলে যান এইসব কথাগুলো, ভুলে যান প্লিজ। ভুলতেই তো চাই আমি দীপা। তুমি জানো, সেই সময় একটা কথা বারবার আমার মনে হতো। আমি হয়তো তখন কিছু বুঝতাম না, কিছু মনে ছিল না, কিছু জানতাম না, কিন্তু এখন মনে হয় আমার একটা অংশ সব সময় তোমার সঙ্গে ছিল, সব সময়। আপনি ছিলেন বলেই আমি ছিলাম ডাক্তারবাবু, আর সারা জীবন এভাবেই থাকব ডাক্তারবাবু। পরের দিন সকালে সেনগুপ্ত বাড়ির সবাই পুজোর প্রস্তুতি নিচ্ছে। বাড়িটা ফুল দিয়ে সাজানো হয়েছে। বাড়ির সদস্যরা হাসি ঠাট্টায় ব্যস্ত। সবাই বিভিন্ন রঙের পোশাকে সজ্জিত। সোনা, ছোটদি ভাই, এই যে এগুলো এখানে রাখলাম, আর আমি যাই বাকি লিস্টটা করে ফেলি। হ্যাঁ, যা যা যা। সোনা, এতক্ষণ লাগে নাকি? যা যা যা। করছি তো, দাঁড়াও। আরে তাড়াতাড়ি কর তোরা। রূপা, ছোটদি ভাই, এই দেখ তো পুজোর বাসনগুলো নিয়ে এলাম, সব আছে নাকি? না হলে আবার বকা খাবো। তুই রাখ, আমি হাতটা খালি হলে পরে সব মিলিয়ে দেখে নেব। জয়, এই পুজোর জিনিস লিস্ট মিলিয়ে সব ঠিকঠাক আনা হয়েছে তো? দেখি। সোনা, দাদাই, উল্টোই সব, আমি দেখে নিয়েছি, সব কিছু ঠিক আছে। Good, very good. আর একটা কি যেন লাগে, হ্যাঁ, দই মিষ্টি। দই মিষ্টি আনা হয়েছে তো? হ্যাঁ দাদা, সেটাই তো, দই মিষ্টি তো সবথেকে ইম্পর্ট্যান্ট একটা জিনিস, তার তদারকি তো আপনাকে করতেই হবে দাদা। তুমি কি আমাকে এটা প্রতীক ভেবে বললে? আমি তো মজা করছিলাম, কিন্তু সিরিয়াসলি দাদা, আপনার এই না মিষ্টি খাবার বাতিকটা কিছুতেই ছাড়ানো যাচ্ছে না। না না, ছাড়তে পারছি না। আজকের দিনটা এত আনন্দের একটা দিন, বাড়িতে যারা নেই তাদের কথা ভীষণ মনে পড়ছে।
দাদুভাই, আপনাকে কিন্তু বেশি কষ্ট করতে হবে না। কেন? কারণ আমি দই মিষ্টি আগেই নিয়ে এসেছি। ওহ, তুমি তো একটু দারুণ ছেলে, আমার জন্য কোনো কাজ ফেলেই রাখছ না। আমি এটা রেখে আসি। দাদা, করুক না, এবার ওরা দায়িত্ব নিয়ে সব কাজ করুক, আমরা বরং তদারকি করব। আপনি বসুন, আসুন এখানে আসুন। করতে পারো, কিন্তু সবাই মিলে হাতে হাতে কাজ করার মজাটাই কিন্তু আলাদা। বাবা, শুনছেন? এটা রূপা কথা বলছে না দীপা কথা বলছে? আমার মাঝে মাঝে না গুলিয়ে যায়, একেবারে হুবহু দীপা। হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক। তা কি নিয়ে এত হাসাহাসি চলছে? কিছু মিস করলাম বুঝি? জয়, বড় বৌমা, দেরি করে আসলে কাউকে কাউকে তো কিছু কিছু জিনিস মিস করতেই হবে। আচ্ছা, মিস যখন করে গেছি, কি হচ্ছিল আমাকে একটু বলো। বাবা, অনেক কিছু হয়েছে, তুমি থাকলে তো জানতে পারবে। হুম। উর্মি, দাঁড়া। লাবণ্য, সারাটা দিন উপোস থেকে দুধ বিস্কিটটুকু খেয়ে নে। না না, আমি তোর পেছনে এত ছুটতে পারছি না, প্লিজ খেয়ে নে, তোর ভালোর জন্যেই বলছি, খেয়ে নে, ধর ওকে। কিন্তু সবাই মিলে হাতে হাতে কাজ করার মজা যায় কিন্তু আলাদা। উর্মি, নে উর্মি, তোর ঢ্যাঁড়ে ছেলে এখন দুধ বিস্কিট খাবে বলছে, লাবণ্যকে হিংসেও করছে, খাইয়ে দে, নে খা। আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।